বন্দীদের পাশাপাশি মাদক বাণিজ্যে জড়িয়ে পড়েছেন কারারক্ষীরা। অভিযোগ রয়েছে, বাইরে থেকে পাকস্থলিতে করে কারা অভ্যন্তরে আনা হচ্ছে মাদক। এমন অবস্থায় কারাগারে মাদকের আগ্রাসন রুখতে ডগ স্কোয়াডের মাধ্যমে তল্লাশির উদ্যোগ নিয়েছে কারা কর্তৃপক্ষ। প্রাথমিকভাবে রোববার থেকে ঢাকা কেন্দ্রীয় কারাগার ও কাশিমপুর কারা কমপ্লেক্সে ডগ স্কোয়াডের মাধ্যমে তল্লাশি চালানো হয়। এ প্রসঙ্গে কারা পরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল সৈয়দ মোহাম্মদ মোতাহের হোসেন বলেন, ইতোমধ্যে তাদের কাছে কারারক্ষী এবং বন্দীদের মাধ্যমে ভেতরে মাদক প্রবেশ করানো হচ্ছে এমন অভিযোগ এসেছে। তাই তারা প্রাথমিকভাবে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার ও কাশিমপুর কারা কমপ্লেক্সে দুটি করে ডগ স্কোয়াড মোতায়েন করেছেন। এসব ডগকে মাদক উদ্ধার সহ অন্যান্য বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। তবে তাদের প্রধান ফোকাস হবে মাদক। কারা মহাপরিদর্শক আরও বলেন, এই দুটি কারাগারে ডগ স্কোয়াডের মাধ্যমে সফলতা পেলে গুরুত্বপূর্ণ এবং মাদকপ্রবণ অন্যান্য কারাগারেও তাদের পক্ষ থেকে ডগ স্কোয়াড মোতায়েন করা হবে। এদিকে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, নানা কৌশলে কখনো বিভিন্ন জিনিসপত্রের মধ্যে ঢুকিয়ে, আবার কখনো কখনো বন্দী বা কারারক্ষীদের পাকস্থলিতে করে মাদকদ্রব্য কারা অভ্যন্তরে প্রবেশ করানো হচ্ছে। অভিযোগ রয়েছে, কারা কর্মকর্তাদের ম্যানেজ করেই মাদকের এমন বাণিজ্য চলে আসছে। সম্প্রতি ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে জামিনে বেরিয়ে আসা একজন বন্দী জানান, ইয়াবা, গাঁজা, হেরোইন, ফেন্সিডিল থেকে শুরু করে এমন কোনো মাদক নেই যা কারাগারে পাওয়া যায় না। এছাড়া প্রভাবশালী কিছু বন্দী আছেন, মূলত তাদেরই রাজ চলে সেখানে। কারা অভ্যন্তরে তারা যা চান তাই পান। তবে তার মতে, রাজনৈতিক পট পরিবর্তনের পর কারা প্রশাসনে রদবদল হওয়ায় বর্তমানে কারাগারের পরিস্থিতি আগের চেয়ে কিছুটা উন্নত হয়েছে। ডগ স্কোয়াড প্রসঙ্গে ঢাকা কেন্দ্রীয় কারাগারের senior jail super Suraiya Akter বলেন, রোববার থেকে এখানে দুটি ডগ স্কোয়াড মোতায়েন করা হয়েছে। এসব ডগ স্কোয়াড হ্যান্ডেলিং করছেন সেনা সদস্যরা। IBTV USA, New York.